হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি ডাঙ্কি মুভির Explain নিয়ে। এই মুভিটি এমন তিনজনকে নিয়ে যারা বিদেশে গিয়ে রোজগার করে নিজেদের পরিবারের জন্য কিছু করতে চায়, কিন্তু তারা বিদেশে যায় ইল্লিগালভাবে। আসলে বিদেশের মাটিতে প্রবাসীরা কেমন জীবনযাপন করছে একমাত্র প্রবাসীরাই সেটার কষ্ট বোঝে। এরপরে মুভি শুরু হয় লন্ডনের একটি বেসরকারি হসপিটালে, যেখানে মানু নামে এক পেশেন্টকে দেখতে পাই। মানু এখানে রুমকিপারের পকেট থেকে সিগারেট বের করে। রুমকিপার দেখতে পেয়ে বলে, এখানে সিগারেট খাওয়া অ্যালাউ না, এটা হসপিটাল, এখানে সিগারেট খাওয়া নিষেধ। তখন মানু তাকে অনেকগুলো টাকা দেয়। টাকা পেয়ে সে রাজি হয়ে যায় আর তাকে বাইরে নিয়ে আসে। কিন্তু মানুর টার্গেট তো অন্য কিছু ছিল। সে চালাকি করে ওই হসপিটাল থেকে পালিয়ে চলে আসে তারই পরিচিত একজন উকিলের কাছে। সে হাতে থাকা স্যালাইন নিয়ে হসপিটাল থেকে পালিয়ে আসে। সে উকিলকে বলে তাকে যেন নিজের দেশে অর্থাৎ ভারতে ফেরত যাওয়ার ব্যবস্থা করতে। তখন উকিল বলে যে যারা অবৈধভাবে এখানে আসে তাদের এত তাড়াতাড়ি ভিসা করানো যায় না, তাও 7 থেকে 8 মাস লাগে। কিন্তু মানুর হাতে সময় মাত্র 1 মাস, কারণ ডাক্তার বলেছে তার ব্রেনে টিউমার ধরা পড়েছে, তাই সে আর 1 মাস বাঁচতে পারবে। এবার মানুর ইচ্ছা সে মরার আগে নিজের দেশে যেতে চায়। তখন উকিল বলে যে দুবাই ভায়া হয়ে সে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে, কিন্তু এত সহজ হবে না। মানুর সাথে আরো দুজন আছে যারা তাদের দেশে যেতে চায়। মানুর ফ্রেন্ড বাল্লি আর বগ্গু, এরাও মানুর মতো ভিসা পাচ্ছে না। এরপর মানু এমন একজনকে ফোন করে যে তাদের ইন্ডিয়াতে নিয়ে আসতে পারবে। সে হলো এই গল্পের লিড ক্যারেক্টার হার্ডি। মানু যখন হার্ডিকে কল করে তখন হার্ডি ইন্ডিয়ার পাঞ্জাবে একটা রেসে দৌড়াচ্ছিল। যখন মানুর কল আসে তখন হার্ডি তার রেসের মিডিলে থেমে যায়। এরপর মানু হার্ডিকে 21 তারিখ দুবাই এয়ারপোর্টে আসতে বলে তার সাথে দেখা করার জন্য। এখানে হার্ডি মানুকে ভালোবাসত। এর ব্যাক স্টোরি কি আছে ভিডিওতে সব জানা যাবে। এদিকে যখন বাল্লি আর বগ্গু হার্ডির খবর পায় তখন তারাও ব্যাগ গোছাতে থাকে। বাল্লি তার স্যালুন বিক্রি করে দেয় আর বগ্গু নিজের কাজ ছেড়ে দেয়। তাদের তিনজনের এখন একটাই ইচ্ছা যে যে কোনো মূল্যে নিজের দেশ অর্থাৎ ইন্ডিয়াতে পৌঁছাতে হবে। কিন্তু এরা লন্ডনে কিভাবে এলো আর এখন তারা নিজেদের দেশে কেন ফিরে যেতে চায় সেটা নিয়েই বলবো। সবকিছু শুরু হয় 25 বছর আগে, যখন তারা স্বপ্ন দেখে বিদেশ যাওয়ার আর বিদেশে যেয়ে নিজের জীবন এবং পরিবারের জন্য অনেক কিছু করার। কিন্তু তাদের পরিবারে ট্র্যাজেডি ছিল। মানু তাদের বাড়িটি পানাদারের কাছ থেকে ছাড়াতে চায় আর বাল্লি অনেক ইনকাম করে বড় কিছু করতে চায়। আর বগ্গু তার মাকে কাজে যেতে দেখতে চায় না, সে নিজে ইনকাম করে পরিবার চালানোর উপযোগী হতে চায়। আর তাদের মনে হয় বিদেশে যে ইনকাম করলে তাদের সব ইচ্ছা পূরণ হবে।
এরপর তারা লন্ডনে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তারা জানতে পারে বিদেশে যাওয়ার জন্য ভিসার প্রয়োজন। এজন্য তারা ভিসা করার জন্য এক দালালের কাছে যায়। দালাল তাদের বলে যে লন্ডনে যেতে হলে প্রতিজনের 5 লক্ষ করে টাকা লাগবে, কিন্তু তাদের তিনজনের কাছে মাত্র 15,000 টাকাই ছিল। এই কথা শুনে দালাল তাদেরকে দোকান থেকে বের করে দিতে থাকে। তখন বগ্গু বলে যে তার মায়ের 1 লক্ষ টাকা FDR করানো আছে, সে ওই টাকা ভিসার জন্য দিতে পারবে। এটা শুনে ওই দালাল রাজি হয়ে যায় এবং তিনজনকে তিন রকমের ভিসা বানানোর পরিকল্পনা করে। মানুর জন্য স্পোর্টস ভিসা, বগ্গুর জন্য মেডিকেল ভিসা আর বাল্লির জন্য ম্যারেজ ভিসা। এরপর দৃশ্যে লিড ক্যারেক্টার হার্ডিকে দেখানো হয়েছে। হার্ডি সেনাবাহিনীতে থাকাকালীন পাঠানকোটে এক যুদ্ধে তাকে গুলি লাগে। তখন মাহেন্দ্রা নামে এক ব্যক্তি তাকে কাঁধে করে হসপিটালে নিয়ে যায়, যার জন্য হার্ডির প্রাণ বেঁচে যায়। মাহেন্দ্রা তার টেপ রেকর্ডার দিয়ে হসপিটালে হার্ডিকে গান শোনাতো। মাহেন্দ্রা তার টেপ রেকর্ডারটি ভুলবশত হসপিটালে রেখে চলে আসে। এক বছর পর হার্ডি মাহেন্দ্রার সাথে দেখা করতে আসে এবং সে রেকর্ডারটি দিতে আসে, কিন্তু হার্ডির কাছে মাহেন্দ্রার ববি ধাওয়া ছাড়া আর কোনো ঠিকানা ছিল না। আর এদিকে মানু ববি ধাওয়াতে হোটেলে কাজ করত। যখন মানু তার হোটেলের মালিককে লন্ডন যাওয়ার কথা বলে, তখন হোটেলের মালিক তাকে নিয়ে হাসাহাসি করে এবং তাকে অনেক গালি দিতে থাকে। কিন্তু মানুর অনেক দিনের স্বপ্ন লন্ডন যেয়ে অনেক টাকা ইনকাম করে প্রতিষ্ঠিত হবে। হোটেলের মালিকের এমন কথা শুনে মানু সাথে সাথে তার কাজ ছেড়ে দেয়। দোকানের মালিক মানুর বন্ধুদের নিয়ে খারাপ কথা বলতে থাকে। তখন কাস্টমারের চেয়ারে বসে টেবিলে পা তুলে দোকানের মালিককে খাবারের অর্ডার দেয়। তখন দোকানের মালিক রেগে গিয়ে মানুকে লাঠি দিয়ে মারতে থাকে। এটা যখন চলছিল হার্ডিও সেখানে ছিল। যখন দোকানের মালিক লাঠি চালাতে চায় তখন হার্ডি এসে তাকে কুস্তির মতো মাটিতে ফেলে দেয়। তখন মানু এটা দেখে হার্ডির কাছে কুস্তি শিখতে চায়। তখন হার্ডি বলে যে আমি এখানে থাকি না, আমি মাহেন্দ্রা নামে একজনের সাথে দেখা করতে এসেছি এবং তার টেপ রেকর্ডার ফেরত দিতে এসেছি, আর আজকে রাতেই আমি ট্রেনে চলে যাব। তখন মানু তাকে স্কুটারে মাহেন্দ্রার কাছে নিয়ে যেতে থাকে। মানু হার্ডিকে বলে, মাহেন্দ্রা আমার বড় ভাই। হার্ডি মাহেন্দ্রার বাড়িতে জানতে পারে যে যেদিন তাকে হসপিটালে নিয়ে গিয়েছিল সেদিন মাহেন্দ্রার এশিয়ান গেমসের সিলেকশন ছিল। সে হসপিটালে হার্ডির সাথে থাকার কারণে এশিয়ান গেমসের সিলেকশন হয় না। এটা শুনে হার্ডি টেপ রেকর্ডারটা মাহেন্দ্রার বাবাকে ফেরত দেয়। যখন সে মাহেন্দ্রার কথা জিজ্ঞাসা করে তখন সে জানতে পারে যেদিন হসপিটাল থেকে মাহেন্দ্রা বাড়ি ফিরছিল সেদিন অ্যাক্সিডেন্টে মাহেন্দ্রা মারা যায়। সেদিন তাকে কাঁধে করে হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। এরপর হার্ডি মানুকে কুস্তি শেখার জন্য রাজি হয় এবং সে মনস্থ করে যতদিন মানুকে লন্ডনে পৌঁছাতে না পারে ততদিন সে এখানেই থাকবে। হার্ডি মানুকে কুস্তি প্রশিক্ষণ শুরু করে।
অন্যদিকে বাল্লি বিদেশি মেয়েকে বিয়ে করতে রেজিস্টার অফিসে চলে আসে, যাতে সে ম্যারেজ ভিসায় লন্ডনে যেতে পারে। কিন্তু সে যখন রেজিস্টার অফিসে আসে তখন তার মাথা খারাপ হয়ে যায়। সে দেখে বিয়ে করার জন্য ওই দালাল যে মেয়ের ছবি দিয়েছিল, এখানে বিয়ে করার জন্য সবাইকে একই ছবি দিয়েছে। ওই দালাল সবার সাথে চিটিং করেছে। এবার তারা দালালের দোকানে এসে দেখে যে সবার টাকা নিয়ে দালাল পালিয়ে গিয়েছে। এরই মধ্যে মানু আর হার্ডি দালালের দোকানে এসে দেখে একই অবস্থা। এরপর বগ্গু বলে যে তার মাকে এখন সে কি জবাব দিবে, কারণ তার মায়ের জমানো 1 লক্ষ টাকা দালাল নিয়ে পালিয়েছে। তখন হার্ডি তার মাকে অনেক কিছু বুঝিয়ে মানিয়ে নেয়। বগ্গুর মা সেটা বুঝতে পারে। এরপর হার্ডি সবাইকে বলে যে লন্ডনে যেতে হলে সর্বপ্রথম ইংরেজি ভাষা জানতে হবে, ইংরেজিতে কথা না বলতে পারলে ভিসা পাবো না। এজন্য তারা সেখানকার সবচেয়ে ভালো ইংরেজি টিচারের কাছে ভর্তি হয়। এখানে আমাদের পরিচয় হয় সুখীর সাথে। ক্লাসের টিচার গলাটি তাদের ইংরেজি শেখাচ্ছিল, কিন্তু গলাটির ইংরেজি শেখানোর স্টাইল পছন্দ হয় না। সে খুব রেগে যায়, কারণ তাদের একটা লাইন শেখানোর জন্য একদিন সময় লাগছিল, কিন্তু সুখীর কাছে এত সময় নেই। যত তাড়াতাড়ি সম্ভব সে লন্ডনে পৌঁছাতে চায়, কারণ তার গার্লফ্রেন্ডের এখানে বিয়ে হয়ে যাচ্ছিল। সে তার গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে লন্ডন যেতে চায়। এরপর তারা লন্ডন এম্বাসিতে ভিসার জন্য আসে। এখানে তারা ইংরেজিতে টেস্ট দেয়, কিন্তু তারা তো ভালোভাবে ইংরেজি শিখতে পারেনি। ভাইভাতে তাদের ইংরেজিতে প্রশ্ন করা হয়, কিন্তু তারা কিছুই বুঝতে পারছিল না। তাদেরকে রিজেক্ট করে দেয়। একমাত্র বাল্লি ইংরেজিতে ভালোভাবে উত্তর দিতে পারে। এরপর তাদের আইএল টেস্টের রেজাল্ট হয়, একমাত্র বাল্লি পাশ হয়ে যায় আর বাকিরা সবাই ফেল হয়। বাল্লি তার রেজাল্ট দেখে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর সিনেমাটির ইমোশনাল দৃশ্য আসে। সুকি ফেল করার কথা লন্ডনে তার গার্লফ্রেন্ড শুনতে পায়। তখন লন্ডন থেকে সুকিকে ফোন করে জানায় যে সুকি ফেল করার কারণে লন্ডনে থাকা তার গার্লফ্রেন্ড সুইসাইড করেছে। একথা শুনে সুকি হতবাক হয়ে পড়ে। সে স্তব্ধ হয়ে যায়। সে হাঁটতে হাঁটতে নিজের শরীরে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। তখন হার্ডি এসে তার আগুন নিভায়, কিন্তু তার শরীর আগুনে পুড়ে ক্ষতবিক্ষত হয়ে সেখানেই মারা যায়। এখানে ভালোবাসার নির্মম পরিহাস দেখে আমার চোখে পানি চলে আসে। এই ঘটনাটির পরে গোলাটি তাদের আইডিয়া দেয় ডাঙ্কি করে লন্ডনে পৌঁছানোর। এখানে সেই ধরনের মানুষেরা জীবনের ঝুঁকি নিয়ে অবৈধভাবে ভিসা ছাড়া লন্ডনে যায়। এটা শুধু সিনেমার গল্প নয়, বাস্তব ঘটনা নিয়ে নির্মিত, যারা কিনা ডানকি হয়ে লন্ডনে পৌঁছায়। যেমন বর্ডার ক্লোজ করে অবৈধভাবে বাংলাদেশের মানুষ ভারতে যায়, মালয়েশিয়ায় যায়। হার্ডি মানুকে কথা দেয় যেভাবে হোক লন্ডনে তাদের নিয়ে যাবে। এরপর তারা প্রথমে জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানে যায়। এরপর তারা দালালের মাধ্যমে দুবাই যায়। তারপর তারা কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে তুর্কি যায়।
তবে তাদের সাথে আরও তিনজন গিয়েছিল, বাম্পি, চামেলি আর চামেলির ভাই গোলাপ। দুবাইয়ের মরুভূমি দিয়ে যাওয়ার সময় তারা সবাই ধরা পড়ে যায়। বাম্পি, চামেলি আর চামেলি ভাই গোলাপ ভয়ে দৌড়াতে থাকে। তখন দুবাইয়ের ফোর্স তাদের গুলি করে মেরে ফেলে। এরপর মানুকে যখন তাঁবুতে নিয়ে যায় তখন হার্ডি খুব চালাকির সাথে ফোর্সদের মেরে ফেলে। এরপর বাম্পি, চামেলি আর গোলাপের মৃতদেহ সেখানেই দাফন করা হয়। এরপর তারা তুর্কি থেকে জাহাজের কন্টেনারে ঢুকে সোজা লন্ডনের উদ্দেশ্যে যেতে থাকে। তারা চারজন অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে শেষ পর্যন্ত লন্ডনে পৌঁছায়। লন্ডনে পৌঁছায় বাগ্গি খুশিতে আত্মহারা হয়ে যায়। এরপর যখন তারা লন্ডনে পৌঁছায়, বাল্লির সাথে দেখা করে, তখন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। কারণ বাল্লি যখন তার বাড়িতে লন্ডনের বাড়ির গাড়ির ছবি পাঠিয়েছিল, এসব মিথ্যা ছিল। আসলে বাল্লি লন্ডনে এসে স্ট্যাচু সেজে ভিক্ষা করে, আর সে যেখানে থাকে সেখানে সাধারণ মানুষ থাকার উপযোগী না বললেই চলে। আসলে বিদেশে তাদের লাইফ স্টাইল এটাই, তারা সবাই অবৈধভাবে এখানে বসবাস করছে। পুলিশ আসলে তাদের বাসস্থান ছেড়ে পালিয়ে কবরস্থানে রাত কাটাতে হচ্ছে। আসলে এদেশের সরকারি খাতায় তাদের কোনো অস্তিত্ব নেই। এসব কিছু দেখার পর হার্ডি এখান থেকে এক লয়ার খুঁজে আনে যে তাদেরকে এই দেশের নাগরিকত্ব বন্দোবস্ত করে দিবে। এখন তাদের হাতে তিনটা উপায় আছে। প্রথমত, 1 মিলিয়ন পাউন্ড ইনভেস্ট করলে সরকার তাদের নাগরিকত্ব দিয়ে দিবে। দ্বিতীয়ত, এখানে নাগরিকত্ব পাওয়া কাউকে বিয়ে করলে গ্রিন কার্ড পেয়ে নাগরিকত্ব পাবে। আর তৃতীয়টি হলো, কোর্টে জজকে বলতে হবে যে তাদের নিজেদের দেশে হত্যার হুমকি রয়েছে, নিজেদের দেশে তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই, তাহলে লন্ডনের সরকার তাদের নাগরিকত্ব দিয়ে দিবে। এখন তাদের কাছে প্রথম অপশন মানে এতগুলো টাকা তাদের কাছে নেই, কিন্তু দ্বিতীয় অপশনে মানুর ব্যবস্থা হয়ে যাবে। উকিল মানুর জন্য পাত্র নিয়ে এসেছে। মানুর সাথে সেই ছেলের বিয়ে দিয়ে নাগরিকত্ব পেয়ে যাবে, আর বাকি তিনজনকে নিজের দেশের সাথে ধোকাদারি করতে হবে, মানে জজের সামনে নিজের দেশের জীবনের হুমকির কথা বলতে হবে। কিন্তু হার্ডি একজন নিজের দেশের সৈনিক ছিল, তাই সে নিজের দেশের সাথে এত বড় ধোকাবাজি করতে পারবে না। কিন্তু তাদের হাতে আর কোনো উপায় নেই। এরপর মানুর ব্যবস্থা করার জন্য চার্চে তার বিয়ের আয়োজন করা হয়। কিন্তু মানুকে হার্ডি ভালোবাসত। সে মানুকে লন্ডন সিটি ক্লকের সামনে প্রপোজ করার স্বপ্ন দেখছিল, তাই বিয়ের সময় চার্চের বাইরে মন খারাপ করে বসে আছে। এবার যখন ফাদার বিয়ে করানোর সময় তাদের রীতি মেনে বর কনেকে কিস করাবে, ঠিক তখনই হার্ডি এসে বরকে মারধর করতে শুরু করে। তাদের বিয়ে আর হয় না। এসব দেখে ফাদার পুলিশকে ফোন করে। এরপর পুলিশ সবাইকে ধরে নিয়ে যায়। পরের দৃশ্যে সবাইকে আমরা কোর্টে দেখতে পাই। এখানে জজ যখন প্রথম হার্ডিকে জিজ্ঞাসা করে যে নিজের দেশে তার জীবনের হুমকি আছে কিনা, যদি থাকে তাকে স্বীকার করতে হবে, তাহলে তাকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু হার্ডি জজকে সব সত্যি কথা বলে দেয়, মানে সে এখানে কিভাবে আসলো, কিভাবে থাকছে, সব কথা বলে দেয়। জজ তার সব কথা শুনে তাকে ইন্ডিয়াতে পাঠানোর আদেশ দেন।
কিন্তু মানুরা এখানে হার্ডির মতো সত্যি কথা বলতে পারে না। তাদের কাছে সত্যি চাইতে লন্ডনে থাকার স্বপ্ন অনেক বড়। তারা এখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য নিজের দেশের বিরুদ্ধে মিথ্যা কথা বলে। নিজেদের দেশে তাদের জীবনের হুমকি রয়েছে জজের সামনে স্বীকার করে নেয়। তখন জজ তাদের নাগরিকত্ব পাওয়ার আদেশ দেন। তারা এদেশে নিজেদের কাজ শুরু করে দেয়। এরপর দৃশ্যে পরিবর্তন হয়ে বর্তমানে ফিরে আসে, যেখানে দুবাইয়ে হার্ডিকে মানু আসতে বলেছে। এখানে তাদের এত বছর পর দেখা হয়ে তারা ইমোশনাল হয়ে পড়ে। খাবার টেবিলে বসে হার্ডি সবার ব্যাপারে জানতে শুরু করে। তখন জানতে পারে মানু বিয়েই করেনি, কিন্তু এদিকে যে মানুর জন্য হার্ডিও বিয়ে করেনি এটা হার্ডি কাউকে বুঝতে দেয় না। এবার হার্ডির প্ল্যান হলো এদেরকে ইন্ডিয়াতে কিভাবে পৌঁছাবে। হার্ডির প্ল্যান মোতাবেক তাদেরকে দুবাই থেকে কন্টেনারে করে গুজরাটে নিয়ে গিয়ে পাঞ্জাবে পৌঁছানোর। হার্ডি প্রথমে দুবাইতে এক শেখের কাছে সব বন্দোবস্ত করে। আর হার্ডি তাদেরকে বলে যে পুলিশ তাদেরকে ধরে ফেললে তারা যেন বলে তারা ইন্ডিয়ার নাগরিক, কিন্তু এখন লন্ডনে যাচ্ছে। এরপর যখন তারা কন্টেনারে ঢোকে তখন তাদেরকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু এখানে সবই প্ল্যান মোতাবেক হচ্ছিল। আর দুবাই দেশের পুলিশ অনেক সচেতন। তারা যখন কন্টেনারকে ট্রাকে করে নিয়ে যাচ্ছিল তখন দুবাই পুলিশ সেই ট্রাককে বাজেয়াপ্ত করে ফেলে। তখন সবাইকে ধরে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। তখন হার্ডি বলে তারা সবাই ইন্ডিয়ান, লন্ডন যাচ্ছে, কিন্তু মানুরা তো ইন্ডিয়ায় যেতে চায়। এজন্য মানুরা হার্ডির কথায় অবাক হয়ে যায়। এরপর হার্ডি পুলিশকে চালাকির সাথে বুঝায় যে তারা সবাই ইন্ডিয়ান এবং তাদের ফোনগুলো সব ইন্ডিয়ান নাম্বার। আর যখন তাদের তিনজনের আইডেন্টিটি প্রুভ করে তখন হার্ডি তাদের নাম পরিবর্তন করে ফেলে, বাম্পি, চামেলি আর গোলাপের নাম বলে। আমরা পূর্বে দেখেছি এরা তিনজন ইতিমধ্যে পুলিশের গুলিতে মারা গিয়েছে। এরপর যখন দুবাই পুলিশ ভেরিফিকেশনের জন্য ইন্ডিয়ার পাঞ্জাবের লোক পাঠায় তখন জানতে পারে বাম্পি, চামেলি আর গোলাপ গত 25 বছর ধরে নিখোঁজ। আর এটা জানার পর দুবাই পুলিশ তাদেরকে ইন্ডিয়ান ভেবে ফ্লাইটে ইন্ডিয়াতে পাঠিয়ে দেয়। এরপর তারা যখন ইন্ডিয়াতে আসে তখন তারা অনেক খুশি হয়ে যায়, তাদের আত্মা অনেক শান্তি পায়। তবে যখন মানুকে হার্ডি জানায় সেও এখন পর্যন্ত বিয়ে করেনি আর এত বছর মানুর অপেক্ষায় ছিল, তখন মানু অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর যখন হার্ডি মানুকে প্রপোজ করবে তখন নিজের মনের কথা মানুকে ফাইনালি বলতে যাবে, তখনই ঘুরে দেখে মানু আর নেই। যখন ডাক্তার তাকে বলেছিল তার ব্রেনে টিউমার আছে, সে আর বেশি দিন বাঁচবে না, তখন থেকেই মানুর ইচ্ছা ছিল সে যেন দেশে ফিরে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। ভালো থাকবেন।